এই যে চলে আসছে বিলের রাজা।
হ্যাঁ, ওই যখন
আড়িয়াল বিলের ভাই, আনাজিম ভাই, কি কি মাছ আছে আজকে?
কমি নাই। আসসালামুআলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কই নল্লা, গরমা, হলকা।
তো বেটারা বলে মাছ পায় না, ফেরত যায়।
না, বাইকের ফেরত যাবে আজকে।
ফেরত যাবো না?
না, বহুত মাছ।
মাছ আছে অনেক, বহুত মাছ।
হ্যাঁ,
তো চলেন দেখা যাক।
হ্যাঁ, দেখা যাক।
ভাই আজকে তো দুবলি বাজারে বোয়াল হয়ে পড়ছে না?
হ্যাঁ, বলেছে
বোয়াল না, এটা কি ডাঙ্গের বোয়াল?
ডাঙ্গের বল।
ডাঙ্গের বোয়াল না। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার দুবলি বাজার থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে সকাল সকাল চলে আসছি দুবলি বাজারে। আর দুবলি বাজারে আজকে আসার পর দেখলাম যে আড়িয়াল বিলে বড় বড় সাইজের বোয়াল মাছ চলে আসছে এবং কৈ মাছ, শিং মাছ, বিভিন্ন ধরনের মাছ থাকছে আজকের ভিডিওতে। রুই কাতল সহ বিভিন্ন ধরনের মাছ। আসলে বিলের বর্তমানে রুই কাতল মাছ, যে নলা মাছগুলো থাকে, এগুলো কিন্তু খুব সুস্বাদু হয়। তো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যারা আসবেন এখানে আমি সংক্ষেপে যদি বলি, ঢাকা গুলিস্তান থেকে আপনারা বাসে উঠবেন, আরাম বাস এবং নগর বাস। বাসে উঠে বলবেন যে মেঘলা বাজার নামবো। মেঘলা বাজার নামার পরে মেঘলা ঘাটেও যেতে পারবেন আপনি, দুবলি বাজারও আসতে পারবেন। শুরু হয়ে যাবে নিলাম আড়িয়াল বিলের মাছের।
এই কত এই কত
দর্শক
এই ব্যাপারে বড় মাছ গেল।
এই চলে আসেন, বড় মাছ গেল, চলে আসেন।
এই কত পাইকার, এই পাইকার কও না কে?
600 টাকা
এই পাইকার গেল। এই
এটি খাইয়া যাম না আজকে, এটি খাইয়া ওই যে পল্লী বাজার যাম।
পাইকার স্যাম্পল লই। এই রহিম, তোর রূপবান কই? এই রিক্সাটা কার? রিক্সাটা, এই রিক্সাওয়ালা ভাই টান দাও ভাই।
রিক্সাটা টান দেন একটু।
এই সাদালে পাইকার, এই বাদল ভাই, এই বাদল ভাই গেল।
শুরু হবে দর্শক, দেশি কৈ মাছ, শিং মাছ,
এই কত শুক্র
ফলি মাছ, সব ধরনের মাছ দেখতে পাবেন।
তাহলে ওই যে বালি মনে যাবো থাক।
তো দেখেন যে আজকের বাজারটা কেমন, কেমন দাম ওঠে।
800 700 700 700 700 700 700 700 700 700 1000 1000 1000 1000 আয় 1000 1000 1000 1000 1000 1000 আয় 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 1000 1000 1000 1000 1000 1000 আয় 1000 1000 1000 1100 1100 1100 1100 আয় 1100 1100 1100 1100 1100 আয় 1100 1100 1100 1100 1100 1100 1100 1100 1100 আয় 1100 1100 1100 1100 1100 1100 আয় 1100 1100 1100 কার নাম লেখা লেখা 1100 1100 1100 আয় 1100 1100 1100 1100 আয় 1100 1100 1100 1100 আয় 1100 1100 1100 1100 সাগর ভাই 1100 1100 আয় 1100 1100 1100 1100 1100 আয় 1100 1100 1100 1100।
800 শুরু হলো, 1000।
তোমার নাম কি দিন? বিল্লাল।
বিল্লাল 1000। চালু করে টান দা দাদা, তোর আল্লাহ দয় খাড়িটা দিয়ে যাবি।
হ্যাঁ, খাইটা লগে লগে দিয়ে দেবেন।
এই খলি গেল কই?
ওই খাড়ি এটা আমাকে চালু করে দিয়ে
এই স্বপন ভাই কই? দেখো আজকে হয়নি।
দেখেন কতটা ফ্রেশ ফলি মাছ, একদম আড়িয়াল বিলের দেশি ফলি।
এই কত? এই কত?
এই বাইকের ফলি গেল গা, বড় ফলে।
আই 1500, 1600, 1700, 1700, 1800, 1800, 1800, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, আই 2100, 2100, 2100, 2100, 2200, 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 আই 2200, 2200,
এই বাইকের বড় ফলি গেল গা গেল।
2300,
2300, 2300, 2300, 2400, 2400, 2400, আই 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2700, 2700, আই 3000, 3000, 3000, 3200, 3200, আই 3200, 3200, 3200, আই 3200, 3500, 3500, 3500,
2600, 3200।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাকে।
আই 3500, 3500, 3500, 3500, আই 3500, 3500, 3500, 3500, 3500, আই 3500, 3500, 3500, 3500, আই 3500, 3500, 3500, 3500, 3500, আই 3500, 3500, 3500, 3500, আই 3500, 3500, 3500, 3500, 3500, 3500, আই 3500, 3500, 3500, আই 3500।
এই বাইকের
রশিদ ভাই 3400। এই যে দেয়া দিলাম তোমারে 3400 রশিদ ভাই।
নেন নেন, দিছে।
3400 রশিদ ভাই।
এই ছোট গাড়িতে ডালেন,
অনেক টাকার মাল দিয়ে দিছি।
দেখেন দর্শক, এখন একদম পিওর ফলি মাছ,
ওই বাইকের ফলি গেল গাই।
দেখেন একদম ফ্রেশ ফলি মাছ।
নিচে সব বড় ফলি।
পাবদা আছে
না, এটা ডবল মাছ না। ওই যে শিং, ওই যাব পাইলে।
এই এই
যাই দেন দেন দেন, ডাক দেন।
এই কত?
আর 2500 ধরে থাও।
এই যে একটা শিং ভাই, এই যে একটা শিং, ওই যে একটা শিং, এই যে একটা শিং, ওটান ওটা হেলাম। না না, ওই দুই একটা শিং নিয়ে এই করে লাভ নাই তো, আমাকে শিং আছে তো।
আরে খারাপ সিং আরো কত আছে তো কথা।
শিংগুলা বাছাই করা হচ্ছে, ডাক হবে এখন।
এই কত?
2500 ধরো, 2500,
আই 2500, 2500, 2500, 2500, 2500, I 250, 250, 3000, 3200, 3200, 3200, I 3200, 3200, 3400, 3400, 3500, 3500, I 3500, 3500, 3600, 3600, 3600, I 3600, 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 3600, 3600, I 3600, 3600,
3200, 3400, 3600,
বড় উড়ান, বড় উড়ান, বড় ডালেন।
3600, 3600, I 3600, 3600, 3700 3700 আই 3700 3700 3700 3700 আই 3700 3700 3700 এই পাইকার গেল 3700 3700 3700 আই 3700 3700 3700 3700 আই 3700 3700 3700 আই 3700 3700 3700 আই 3700 3700 3700 আই 3700 3700 3700 3700 আই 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 3700 3700 3700 3700 আই 3700 3700 3700 আই 3700 3700 3700 3700 আই 3700 3700 3700 আই 3700 3700 3700 আই 3700
3700। ওই পাইকার ফলি গেল কলম। ওই পাইকার,
3700 টাকা ফিট পড়ে গেল, পেয়ে গেল 3600 শুক্র ভাই।
3600 শুক্র ডাবল মাছ এনে 3600। তলে যাতা দেখ রাইখে দিতাম তলি ভালো হইতো।
এই যে শৈল গেল কলম।
কঠিন।
ভালো না
তুই দিব না কি দিয়ে বিলের বলা বানাইছস তোরা? তোরা চরের বলা বানাই পারছিস না?
শুকুর করে মাইরে দে তিনটা
আর কিনা দরকার 4000 টাকা, 4000 টাকা, 4500,
4500,
4500, হ্যাঁ
4500, 4500, 4500, 4500, 5000, 5000, 5000, 5000,
5000,
5500,
5000, 5500, 500, 500, 500, 5500, 500, 500, 500, 5600, 600, 6000, 6000, 6000, 6000, 6500, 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 6700, 6700, 6700, 800, 800, 800, 6800,
6500,
6800 উঠল।
6800, 800, 800, 800, 6800, 6800, 800, 800, 800, 6800, 6800, 800, 800, 800, 800, 6800, 800, 800।
এই শোল,
ওই বড় শৈল গেল, ওই বড় শৈল।
যাইছে দর্শক, বড় বড় কিং কোবরা আইছে, এই যে কিং কোবরা, আস্তে আস্তে,
এই বড় শোল গেল। এই আছে খবরদার। এই কত?
কোন কত, কোন কত?
এই কত? এই 1500, 1600, 1700, 1700, 1800, 1900, 1900, 2000, 2000, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, আই 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, আই
এই যে দর্শক দেখেন 2100, ঠিক আছে দর্শক, 2200।
ওই পাইকার শৈল গেল।
2300, 2300, 2300, 2300, 2300, আই 2400, 2400, 2400, 2400, আই 2400, 2400, 2400, 2400, আই 2400, 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, আই 2500, 2500, 2500, 2500, 2500, আই 2500, 2500, 2500, 2500, আই 2500, 2500, 2500, 2500, 2500, হ্যাঁ 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, আই 2700, 2700, 2700, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, আই 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 1 2 2.5 2.75, 1 2 2.5 2.75, নুর আলম ভাই 3, 2700, নুর আলম খান, নুর আলম খান 2700।
এই পড়ে গেল ফাল দিয়ে। দেখেন কতটা ফ্রেশ, দেখো নি 2700 টাকা। এখন শিং আসবে।
বেড়া একটু সমস্যা মানুষ একটু ডাইলেও দেওয়ান যায়।
এক সাইড করেন ওটা। এই শিংকটা কি পাইলে দিমু না খারিতে দিমু?
পাইলে ভাই দাম তো কোন
আচ্ছা কত? আল্লাহ সালের মতন।
বাড়ি আসেনি, বাড়ি নেন।
এই কত? 500 600 600 600 600 600 700 800 800 800 900 900 900 900 আই 900 900 900 900 900 1000 1000 1000 1000 1000 আই 1000 1000 1000 1000 1000 1000 আই 1000 1000 1000 1000 1000 100।
1000 ধরছে।
দেখছো খুরা কিনা এটা? 1000 1000 1000 1000 1000 1000 1000 আই 1000 1000 1000 1000 না রাখা রাখি না এটা।
রাখবো না, এটা রাখেন মা
1000 1000 1100 1100 1100 1100 1100 আই 1100 1100 1100 1100 1100 1100 আই 1100 1100 1100 1100 1100 দ্বন্দ্ব হানি 1100 1100 1100 1100 1100 1100 1100 1100 1100 আই 1100 1100 1100 1100 আই 1100 1100 1100। সাগর ভাই 1000। এই খারাপ ভগবান শেষ।
এই যে দেখেন কৈ মাছ,
লেখেন না, লেখেন না, লেখেন না, লেখছে লেখছে হ্যাঁ লাগছে 1000 লাগছে।
আপনি ওখান যা দেন লেখাই দিছে।
হ্যাঁ না
এই দাগের দাগ ওটা শেষ।
ওটা শেষ। মালিক নিচ্ছে
অগদাগ শেষ। এলাকার নামটা লেখাও তো ভাই। এই এগোটা কত? এই ব্যাপারে
ফ্রেশ কৈ মাছ
600 700 800 800 800 800 800 900 900 1000 1000 1000 1000 1000 একেশের এনে 1000 1000 1000 1000 1000 1000 1000 1000 1000 আই 1000 1000 1000 1000 1000 1000 আই 1000 1000 1000 1000 1000 1000 আই 1000 1000 1000 1000 1000 আই 1000 1000 1000 1100 1100 1100 1100 1100 আই 1100 1100।
আমাকে টাকা আপনাদের নিয়ে নই 1100 কবে রাখছে
এত চিল্লাও না তোমরা। 1100 1100 1100 1100 1100 1100 সামনা কর লাগে। 1100 1100 1100 1100 আই 1100 1100 1100 1100 আই 1100 1100 1100 1100 1100 আই 1100 1100 1100 1100 আই 1100 1100 1100 1100 1100 1100 1100 তো পাইছাও না কে? 1100 তো সামনে চৌকির লিগে হুঙ্গার। 1100 1100 1100 1100 আই 1100 1100 1100 1100 1100 আই 1100 বিল্লাল 1000 বিল্লাল।
1000 টাকায় বিক্রি হলো।
এই এই তোর
এবার দেখবেন শোল মাছ, এই যে চলে আসছে বিলের রাজা।
না না না
না না এক ভালো
বিলের রাজা বিক্রি হবে, নিলামে উঠবে বিলের রাজা।
ওই মরাডি উঠালেন, মরাডি
খুবই সুস্বাদু।
এই কত মরা ডিউটান?
ধরেন 1500, ধরেন 1500।
হ্যাঁ আই 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 আই 2500 2600 2600 2600 2600 2600 2700 2700 2800 2800 2900 2900 2900 আই 2900 2900 2900 2900 2900 আই 2900 2900 2900 2900 3000 3000 3000 3100 3100 3100 3100 3200 3200 আই 3200 3200 3200 3300 3300 আই 3300 3300 3300 3300
2900 টাকা করেছে দর্শক দেখেন। বড় বড় শোল, এখানে প্রায় 10-8 কেজির মতো হবো।
এই পাইকার কই গেল?
3300 3300 3300 3300 আই 3300 3300 3300 3300 আই 3300 3300 3300 3300 আই 3300 3300 3300 আই 3300 3300 3300 3300 3300 আই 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 3300 3300 3300 3300 3300 3300 আই 3300।
আমাকে টেরে ওড়াই রেহান, টেরে ওড়া, টেরে ওড়া কালো বাবা তো টেরে ওড়া, আমাকে ওই যে পাইনার ওড়া নো আছে নো টাকা
হ্যাঁ
3100 টাকায় বিক্রি হলো।
টাকা নিয়ে হয়ে গেছে।
ভাই, এটা দেওয়া যাবে না, এটা আরেকজনের মাছ খাড়াই রয়েছে।
কিন্তু মাইস হাজার আছে না, হালারে 500 টাকা কমাই দিল বলটারে।
নিলাম হবে বোয়ালের।
হ্যাঁ, এটা চোখে বাজার কি।
এটা একটা চোখে বেঁচে আপনারা চোখেও বাজেন না, আপনারা লস হেন না।
হ্যাঁ হ্যাঁ, ধরেন
হ্যাঁ ঠিক আছে, মূল্যবান কথা বলছে।
3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500, 3500, 3700, 3700, 3700, 4000, 4000, 4500, 4500, 4500, 4500, 5000, 5000, 5000, 5000, 5000, দুই হাত হয়ে গেছেন কিন্তু। 5000, 5000, 5200, 5200, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 500, 600, 5600, 600, 600, 600, 600, 5600, 600, 600, 600, 5700, 5800, 5900, 5900, 900, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6200, 6200, 2400, 6400, 400, 400, 400, 400, 800, 6800, 800, 800, 800, 800, 600, 6800, 800, 800, 800, 800, 600, 6000, 7000, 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 7000 টাকা জায়গা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা জায়গা, 1 2 3, 7000 টাকা 3 টান দেন।
5400 কাছে না দেখ। আড়িয়াল বিলের বড় বোয়াল দর্শক, ডাঙ্গার বোয়াল 7000 টাকা 3। রশিদ চাচাই পেল।
হ্যাঁ, কয় হাজার?
কোনটা এটা?
কবিতা কোন হানি কবিতা চলবো না, আমি কিন্তু কথা কয়ে লইছি আগে।
হ্যাঁ আগে এই কথা বলে নিজে কথা ক্লিয়ার। এই যে বোয়াল আর একটা আছে, বড় বোয়াল না? হ্যাঁ বড় বোয়াল।
2500, 2500,
বরণ করে লাভ নেই।
2800।
হ্যাঁ
2800 টাকা, 2800 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3200, 3200,
3000।
3200। হ্যাঁ
3200, 3200, 3200, 3200, 3500, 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 3500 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 জায়গা 3600 3600 3600 3600 3600 3600 3700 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 জায়গা 3700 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 টাকা জায়গা 3700 টাকা 3700 টাকা 3700 টাকা জায়গা 1 2 3 3700 টাকা 3 আই টান দে
3700 টাকা উঠে গেছে দর্শক। 3700 টাকা তিন পেয়ে গেল।
3500। রশিদ
রশিদ চাচা,
এই একটা উঠাবো।
রশিদ চাচা বড় পাইকার। এই যে আড়িয়াল বিলের দেখেন ডাঙ্গার মাছ, কি পরিষ্কার মাছ।
হ্যাঁ হ্যাঁ এই দুইটা দাও,
এর একটা দেনি এক
দুটা দেবো
কত ভালো করে কোন, একদম ওইভাবে অরণ বানাবেন না, এমন করে দাম করবেন যাতে নিহি লাগাবে থাকে।
হ্যাঁ,
কোন কত ভালো করে কোন? 2500 2500 2500 2500 2500 2500 2500। এই বড় কাতল গেল 2600 2600 3000 টাকা 3000 টাকা 3000 টাকা 3000 টাকা 3200 3200 3200 3200 3200 3200
ডাঙ্গার বড় কাতল মাছ ফ্রেশ কতটা দেখেন,
ডাঙ্গার ডাঙ্গার
3200 3200 3200 3200 কাতল 3200 3200 3200 3200 জায়গা 3200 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 টাকা জায়গা 3200 3200 3200 3200 3200 3200 3200 3200 3200 জায়গা 3200 3200 3200 3200 3200 টাকা জায়গা 1 2 3 3200 টাকা 3 আই টান দে।
মাছের অভাব নাই, বুঝছেন? লোক পারে।
3200 টাকায় বিক্রি হলো দুইটি বড় বড় সাইজের কাতল মাছ।
রহিম 3200 3000 টাকা পুরে লেখো যা।
দেখলেন কতটা সস্তায় বিক্রি হলো।
রহিম বয়াতি রহিম একটা বেশি 2500। ওদের দাম বেশি করছে।
এই যে দেখেন গরমা রুই মাছ কতটা ফ্রেশ রুই,
গরমা কর্মা কত? 3000। এই 3000 2500 ধরুন, ভালো করে কোন, আমার অরণ করে লাভ আছে।
2500 ধরেন, 2500 ধরেন,
ভালো করে কোন। হ্যাঁ,
2600 3000 টাকা 3000 টাকা 3000 টাকা 3000 টাকা 3000 টাকা 3000 টাকা 3100 3100 3100 3200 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 জায়গা 3200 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 জায়গা 3200 3200 3200 এই 3200 জায়গা 3300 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 3400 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 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 জায়গা 3500 3500 3500 3500 3500 টাকা জায়গা 3500 টাকা 3500 টাকা 3500 টাকা 3500 টাকা জায়গা 3500 টাকা 3600 3600 3600 3600 3600 টাকা জায়গা 1 2 3 3600 টাকা 3 টাকা দেন।
3500 টাকা রয়েছে। দেখেন কতটা সস্তায় বিক্রি হচ্ছে আড়িয়াল বিলের ডাঙ্গার রুই মাছগুলো, ইতিহাসের সেরা সস্তা মাছ।